স্ত্রীকে দিয়ে বিভিন্ন ছেলেদের সাথে মোবাইল ফোনে প্রেমের সম্পর্ক করানোই হচ্ছে এই নাহিদের কাজ। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোগুলা দেখতে পাচ্ছেন, একটি ছেলেকে দেখতে পাচ্ছেন এই পাশে, সাথে ছোট্ট একটি তার স্ত্রীর ফটো। এই নাহিদ এবং তার স্ত্রী মাসুমা বেগম, এই দুইজন মিলে বিভিন্ন ছেলেদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে জিম্মি করে তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করে। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায় ফেনী পাঠানবাড়ি এলাকায়। দর্শক শ্রোতা, ঘটনার দিন জানা যায় এই মাসুমা আক্তার দীর্ঘদিন আগ থেকে একটি ফাহিম নামের এক ছেলেকে মোবাইল ফোনে তার সাথে প্রেমের সম্পর্ক করে দুই তিন মাস তার সাথে কথাবার্তা বলে। কথাবার্তা বলার পরবর্তীতে ঘটনার দিন এই মাসুমা বেগম ওই ফাহিমকে সে ফেনী মহিপাল প্লাজার সামনে ডাকেন যে আজকে আমরা দুজন দেখা করব। প্রেমিকার ডাকে সাড়া দিয়ে ফাহিম ছুটে আসেন ফেনী মহিপাল প্লাজার সামনে। আর ঠিক তখনই সেখানে ফাহিম এই মাসুমা বেগমের সাথে দেখা করেন তার প্রেমিকার সাথে। তখন মাসুমা বেগম ফাহিমকে বলতে থাকে যে আমরা অন্যদিকে চলে যাই। সেই কথা বলে প্রতারণার ফাঁদে ফেলে ফাহিমকে মাসুমা বেগম ফেনী পাঠানবাড়ি এলাকায় নিয়ে আসে। সেখানে নিয়ে আসার পরবর্তীতে একটি সাততলা ভবনের উপরে নিয়ে যায়। সেখানে একটি রুমের ভিতরে তারা দুজন প্রবেশ করে এবং কি সেই রুমে প্রবেশ করার পরবর্তীতে ফাহিম দেখতে পায় সেখানে আরও তিন চারজন ছেলে বসে আছে। সেই ছেলেদের সাথে ফাহিমকে আত্মীয় বলে নাহিদের স্ত্রী মাসুমা বেগম পরিচয় করিয়ে দেন। পরিচয়ের এক পর্যায়ে সেই ছেলেগুলা রুমের দরজা লাগিয়ে দেন। দরজা লাগিয়ে ফাহিমকে এলোপাথারি মারধর শুরু করেন এবং কি বিভিন্ন জিনিস দেখিয়ে তাকে ভয়ভীতি দেখায়। ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে তার নগদ টাকা এবং মোবাইল ফোনটি হাতিয়ে নেন এবং কি তার সাথে থাকা মোটরসাইকেলটি জব্দ করেন। জব্দ করার পরবর্তীতে এই মাসুমা বেগম সহ তার স্বামী নাহিদ এবং তার সাথে থাকা আরও তিন চারজন ছেলে সবাই মিলে এই ফাহিমকে তাকে উলঙ্গ করে এবং কি মোবাইল ফোনের ক্যামেরায় তার উলঙ্গ নগ্ন অবস্থার ভিডিও ধারণ করে। সেই ভিডিও ধারণ করার পরবর্তীতে সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেবে বলে তাকে ভয়ভীতি দেখায় এবং তার কাছ থেকে, তার পরিবারের কাছ থেকে চার লক্ষ টাকা, তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। যে কোনোভাবে সেখান থেকে ফাহিমকে ফাহিমের পরিবার উদ্ধার করে নিয়ে আসে এবং কি ফাহিম বাদী হয়ে ফেনী মডেল থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলার সূত্র ধরে পুলিশ প্রশাসন চারজন আসামিকে ঘটনাস্থল থেকেই কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তার করার পরবর্তীতে তাদের পরিচয় জানা যায় নাহিদের স্ত্রী মাসুমা বেগম কুমিল্লা দেবিদ্বারের মেয়ে। এই মেয়ের বাড়ি হচ্ছে কুমিল্লা দেবিদ্বারে। সে ফেনীতে এসে এই ধরনের অকারেন্স করে থাকেন এবং কি এই মাসুমা বেগমের স্বামী নাহিদের বাড়ি হচ্ছে ফেনী দাগনভূঞায়। নাহিদের সাথে থাকা আরও একটি ছেলে, তার বাড়ি হচ্ছে ফেনী দাগনভূঞায় এবং কি তাদের সাথে থাকা আরেকটি ছেলের বাড়ি হচ্ছে ফেনী সহদেবপুরে। চিন্তা করে দেখেন, একজন ছেলের কারণে একজন ছেলের কারণে তার এলাকায় মানে ফেনী শহরের মধ্যে বাহিরের মানুষ এসে এই ধরনের অকারেন্স বা এই ধরনের জঘন্যতম খারাপ কাজ করতে তারা সহযোগিতা পায়। এই চারজন আসামিকে আইনের যেন সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। এদের কারণে আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন শহরে হাজারো মানুষ, শত শত যুবকরা কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। আপনাকে একটা কথা বলতে চাই, আমি প্রত্যেক এলাকা এবং প্রত্যেক থানা, প্রত্যেক জেলা, প্রত্যেক শহরের মানুষদেরকে বলতে চাই, আপনার এলাকায় আপনি যে বাহিরের জেলার বা বাহিরের এলাকার একটা ছেলেকে রাজনৈতিক ছত্রছায়ায় রেখে তাকে যে আপনি সাহস দিচ্ছেন, আপনার সেই সাহসের অসৎ ব্যবহার করে, আপনার রাজনৈতিক ছত্রছায়ার, আপনার ক্ষমতার অপব্যবহার করে আপনার এলাকার ছেলে, আপনার পাশের বাড়ির ছেলে, আপনার ভাই, আপনার থানার, আপনার এলাকার ভাইকে তারা জিম্মি করে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে, তাদেরকে বিপদের মুখে ফেলে দিচ্ছে। এই ধরনের কাজ আপনারা করবেন না। বাহিরের ছেলেদেরকে নিজের এলাকায় রাজনৈতিক ছত্রছায়ায় রেখে নিজের এলাকার মানুষের ক্ষতি করবেন না। চিন্তা করে দেখেন, যেই ছেলেটি ফেনী সহদেবপুরে বাড়ি, সেই ছেলেটির নেতৃত্বেই কিন্তু এই ছেলেগুলা, এই মহিলাটি নাহিদের স্ত্রী মাসুমা বেগম, তার বাড়ি হচ্ছে কুমিল্লার দেবিদ্বারে, আর নাহিদের বাড়ি হচ্ছে দাগনভূঞায়। তার সাথে থাকা আরও দুই একজন ছেলে, তাদের বাড়িও হচ্ছে দাগনভূঞায়। তো তারা সবাই ফেনীতে এসে এই কাজ করার সাহস একমাত্র ফেনী সহদেবপুরের যে ছেলেটি, সেই ছেলেটির কারণেই কিন্তু এই অসৎ সাহসটা তারা পেয়েছে। এই সমস্ত কাজ নাহিদ এবং নাহিদের স্ত্রী মাসুমা বেগম, তারা দুজনে কিন্তু আরও অনেক যুবক ছেলেকে এই প্রতারণার ফাঁদে ফেলেছে। জানা গেছে এই ফুনি ফেনী পাঠানবাড়ি এলাকার যে সাততলা ভবনটি আছে, সেই সাততলা ভবনের যে রুমটি, সেই রুমটি তারা ভাড়া নিয়েছেন। সেই রুমের মধ্যে জানি না আর কত যুবককে তারা এই সমস্ত প্রতারণার ফাঁদে ফেলে, এই মাসুমা বেগম তার প্রতারণার ফাঁদে ফেলে তার স্বামী নাহিদ সহ জড়িত হয়ে এই সমস্ত কাজ করে আর কত যুবক ছেলের জীবনকে শেষ করেছে, আর কত যুবক ছেলের অর্থ টাকা পয়সা হাতিয়ে নিয়েছে আমরা জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।